নমস্কার বন্ধুরা, আজ একটা কচুরির recipe নিয়ে এসেছি, ইলিশ মাছের পুর ভরা কচুরি। তো চলো দেখে নেওয়া যাক ঝটপট কিভাবে এটা বানালাম। প্রথমে আমি ইলিশ মাছটাকে কেটে ধুয়ে একটু পরিষ্কার করে নিলাম। এখান থেকে আমি চার পিস মাছ নিয়ে নিলাম আজকের এই আমার recipe র জন্য। এবার কড়াইতে আমি অল্প জল বসিয়ে লবণ হলুদ দিয়ে জলটা অল্প গরম হয়ে গেলে চার পিস মাছ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। একটা চাপা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ইলিশ মাছ খুবই নরম মাছ, খুব বেশি সময় এটা লাগবে না সিদ্ধ হতে। দু মিনিট আমি চাপা দিয়ে দিলাম, তারপর দেখলাম খুলে হয়ে গেছে। দেখো মাছ থেকে কত তেল বেরিয়েছে। তো এবার আমি মাছটাকে ঠান্ডা করে নেবো। ততক্ষণে ময়দাটা মেখে নিই। আমি পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়ে নিলাম। তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ, সাদা তেল, এক চামচ চিনি আর দু চামচ টক দই দিয়ে শুকনো উপকরণগুলি আগে ভালো করে মেখে নিলাম। তারপর অল্প অল্প করে জল মেশাবো। জলটা কিন্তু একেবারে মেশাবে না, তাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে মিশিয়ে এরকম একটা ডো বানিয়ে এটা দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আমি মাছের কাঁটাগুলোকে বেছে নিই। কচুরির মধ্যে কাঁটা পড়লে তো ভালো লাগবে না, এটা একটু সময় নিয়ে মাছের কাঁটাগুলো আমি সুন্দর করে বেছে নিলাম। যেহেতু পরিমাণে কম হয়ে যাচ্ছে তার জন্য একটু কাঁচা লঙ্কা আর আমি একটা আলু, সেদ্ধ আলু এর মধ্যে সুন্দর করে মেখে নিলাম। এবার এই মাখাটা একটু নরম আছে, এই জন্য যে কড়াইতে আমি ইলিশ মাছটা সিদ্ধ করেছিলাম ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে একটু কষে শুকনো শুকনো একটু করে নেব। খুব বেশি সময় এটা লাগবে না, আর ইলিশ মাছের তেলটাও আমার পুরের মধ্যে মিশে যাবে। এবার এটা ঠান্ডা হোক, ময়দাটাকে আর একটু মেখে এর মধ্যে থেকে এবার আমি লেচি কেটে নেব। লেচিটা কিন্তু লুচির থেকে একটু বড় সাইজের হবে। এরকম করে আমি কেটে নিলাম। ওদিকে আমার পুরটাও ঠান্ডা হয়ে গেছে। আমি লেচিগুলো দলা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পুর ভরবো। দু হাতের আঙুলের সাহায্যে এরকম বাটির আকারে শেপ দিয়ে মাঝখানটা ফাঁকা করে তার মধ্যে কিছুটা পুর দিয়ে এইভাবে আমি মুখটাকে বন্ধ করে সবগুলোকে রেডি করে নেব। তোমাদের সুবিধার জন্য আর একটা দেখাচ্ছি। পুরটা যতটাই বেশি দিতে পারবে এর টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। এইভাবে আমি মুখগুলোকে বন্ধ করে সবগুলো আমি রেডি করে নেব। রেডি করা থাকলে ভাজার সময় আর কোনো টাইম লাগবে না। বেলান চাকির মধ্যে একটু আমি সাদা তেল ভালো করে মাখিয়ে নিলাম। তারপর এবার একটা লেচি নিয়ে আলতো হাতে বেলে নেব। এটা খুব সাবধানে একটু বেলবো, খুব বেশি চাপ দিয়ে কিন্তু বেলবো না, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। অল্প চাপ দিয়ে আমি এটা বানাবো। এইভাবে যতক্ষণ না পুরটা বেরোয় ততক্ষণ আমি এটা বড় করব। এইভাবে আমি সব রেডি করে নিলাম। এবার কড়াইতে সাদা তেল গরম করতে দিলাম। এবার একটা একটা করে কচুরিগুলোকে আমি ভেজে নেব। তেলে দিয়ে দিলাম। তারপর একটু খুন্তির সাহায্যে আমি একটু ওপরে তেল ছড়িয়ে দিলাম। এবার সময় নিয়ে এই পিঠটা ও পিঠটা সুন্দর করে এরকম কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। এইভাবে আমি সবগুলোকে ভেজে নিই। এক একটা ভাজতে আমার এক মিনিট করে সময় লেগেছে বন্ধুরা। তো আমার সবগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এই সময় ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, নাইলে খুব তাড়াতাড়ি এটা কড়া হয়ে যাবে। এবার প্লেটে সাজিয়ে পরিবেশন করছি। এটা কিছু না হলেও চলে, আমি যদিও অল্প করে আলুর তরকারি বানিয়েছিলাম। একটা ছিঁড়ে তোমাদের দেখাচ্ছি মাছের পুরটা কীভাবে সমস্ত অংশটাই ছড়িয়ে গেছে। আর এর টেস্ট বন্ধুরা অসাধারণ। তো তোমরাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ দারুণ। কচুরির স্বাদ তো সবসময়ই অনবদ্য, এটার মধ্যে আবার মাছের পুর ভরা আছে। তো বন্ধুরা, recipe টি কেমন লাগলো জানাতে ভুলো না।